প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আছেন, যে যেখান থেকে দেখছেন, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং মেহেরপুর মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি হাজির হয়েছি একটা এক্সাইটিং হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে। আপনারা কমেন্টস করে থাকেন যে মেহেরপুরের সানিউর খানের খেলা দেখবেন এবং সানিউর খানের সাথে হেমায়েত মোল্লার খেলা দেখবেন। তাই আমি আপনাদের অনুরোধে আমি দুইটা প্লেয়ারকে আমি আমার মিডিয়াতে ইনভাইট করেছি। অবশ্যই আপনারা আমার এই খেলাটাকে ভালো করে দেখবেন, উপভোগ করবেন এবং সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, সবাইকে খেলা দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, এখন আমি এখন আমি ডাকবো মেহেরপুর জেলার কৃতি সন্তান সেই টপ হিটার সানিউর খানকে। অপর প্রান্তে প্রতিপক্ষ প্লেয়ার বাগেরহাট জেলার বাগেরহাট জেলার কৃতি সন্তান সেই ফেডারেশন প্লেয়ার মোহাম্মদ হেমায়েত মোল্লা সাহেব। হেমায়েত মোল্লা সাহেবকে আসার জন্য ধন্যবাদ। যাই হোক দর্শক, নতুন ধারাভাষ্যকার, তাই আমার ধারাভাষ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয় থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কথা আর বাড়াবো না। টিটনকে আমার মিডিয়াতে আসার জন্য অনেক ধন্যবাদ। টিটনকে বলবো, অনুরোধ করছি যে দুইটা প্লেয়ারের মধ্যে যে কোনো একটা প্লেয়ারকে স্ট্রাইক দিয়ে টসটি করার জন্য।
দেখা লাগবে না, ওইটা
ওই হাতে
ওইটা দেখা লাগবে না।
হেমায়েত মোল্লা ভাই টসে উইন হয়েছেন। খেলাটি হবে একটা গেমেই, একটা গেমে খেলাটি শেষ হবে আর কি। এক গেমে যিনি জিততে পারেন আর কি। হিট করার জন্য প্রস্তুত হেমায়েত ভাই।
ও দারুণ দারুণ দারুণ।
খুব সুন্দর একটা হিট করলেন হেমায়েত ভাই।
হেমায়েত ভাইয়ের কাছে কি আবার দেখব, বারবার তিনি চোদ্দ নিয়ে থাকেন তিনার হিটে। তিনি কিছুদিন আগে আমার মিডিয়াতে এসে পরপর তিনটা হিট করে তিনটা হিটে তিনি ক্লিয়ার ক্লিয়ার করেছিলেন, যার তিনটা হিটে ক্লিয়ার করার গৌরব একমাত্র সেই এইচডি মিডিয়ার রহম ভাই ভাইরে আছে, এবং তিনিও অসংখ্যবার ক্লিয়ার করেছেন, কিন্তু তিনটি পরপর আমার মিডিয়াতে এসে করেছেন। তাই বলতে না বলতে চোদ্দটি পয়েন্ট তিনি তিনার হিটে চোদ্দটি পয়েন্ট সংগ্রহ করলেন হেমায়েত ভাই। হিট করার জন্য প্রস্তুত সানিউর খান। সুন্দর একটি হিট করে ফেলেছে সানিউর খান। সানিউর খানের অনেক চোদ্দ নেওয়ার রেকর্ড আছে। অসংখ্য ধন্যবাদ জানাই আমেরিকা প্রবাসী বরিশাল ঝালকাঠির কৃতি সন্তান আবু কালাম ভাইকে, যিনি আবার মিডিয়াতে প্রথম একটি স্পন্সর দিয়েছিলেন, টুর্নামেন্ট দিয়েছিলেন, বড় টুর্নামেন্ট। তিনাকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক ধন্যবাদ এবং তিনার জন্য দোয়া করছি, তিনার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ জানাই ইংল্যান্ড প্রবাসী সিলেটের কৃতি সন্তান মোহাম্মদ আব্দুল গাফফার ভাই। আব্দুল গাফফার ভাই আমার নিয়মিত খোঁজ খবর নেন। ধন্যবাদ জানাই বরিশাল ঝালকাঠির বিশেষ ক্যাডার ভাই রাসেল ভাইকে অনেক ধন্যবাদ এবং শুভকামনা রইল আপনার জন্য। সুন্দর খেলছেন সেই সানিউর খান। কিছুদিন আগে টুর্নামেন্টে সানিউর খান এবং হেমায়েত সাহেবের ভেতরে সিরিজ হয়েছিল, সেই সিরিজে প্রথম গেম কিন্তু সানিউর খান উইন হয়েছিলেন। তারপরের দুইটি আবার হেমায়েত সাহেব গেম দিয়েছিলেন। তিনারও চোদ্দ নেওয়ার সুযোগ আছে, আর মাত্র দুইটা গুটি খেলতে পারলে চোদ্দ। পাল্টা জবাব, পাল্টা জবাব নিতে পারবে কি সেই সানিউর খান? সানিউর খানের ব্যাট লাগার কারণে চোদ্দটি হলো না। দেখা যাক এবার পয়েন্ট পাওয়ার পাবে কি সেটাও বলা যাবে না।
প্রথম হিটে হেমায়েত ভাই চোদ্দটি পয়েন্ট নিয়েছেন তিনার হিটে। দেখা যাক এইটা সানিউর খানের একটি গুটির কারণে চোদ্দটি পয়েন্ট হারালো। খুব সুন্দর মার তিনার হাতে। তিনি বাংলাদেশের ফেডারেশনের প্লেয়ার, বাংলাদেশ জাতীয় টিমের প্লেয়ার। তিনি আপনাদের কাছে দোয়া প্রার্থী, তিনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন প্রিয় ভিউয়ার্স। তিনি ডিসেম্বর মাসে মালদ্বীপ যাবেন খেলা খেলতে, বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে, বাংলাদেশের হয়ে খেলতে যাবেন। সুন্দর, তিনাকে গুরু বলা হয়, বাংলাদেশের ক্যারাম কিং গুরু বলা হয় তিনাকে। সানিউর খানের একটি গুটি বাকি আছে, দেখা যাক। প্রিয় দর্শক, আপনারা কমেন্টস করবেন খেলাটি কেমন হয়েছে, কেমন হচ্ছে, কার কার খেলা দেখবেন অবশ্যই আমাকে জানাবেন। বাংলাদেশে আনাচে কানাচে অনেক প্রতিভাবান প্লেয়ার আছেন, যদি খেলতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার মিডিয়াতে ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। সুন্দর, আর মাত্র একটি গুটি, বলতে না বলতে একটি গুটি সংগ্রহ করলেন হেমায়েত ভাই, চোদ্দ একে পনেরো পয়েন্টে পৌঁছালেন। হিট নেওয়ার জন্য প্রস্তুত হেমায়েত মোল্লা ভাই। সুন্দর একটি হিট করলেন হেমায়েত মোল্লা ভাই। এর আগে তিনি পরপর তিনটা হিট ক্লিয়ার করেছেন। এর আগের বার যখন তিনাকে আমি ইনভাইট করছিলাম, আপনাদের অনুরোধে আবার তিনাকে ইনভাইট করেছি। দেখা যাক পরপর দুইটা হিট তিনি ক্লিয়ার করে পনেরো পয়েন্টে আছেন। এই পয়েন্ট এই চোদ্দ নিয়ে কি গেম দিতে পারেন কিনা। স্বল্প সময়ের ভিতরে গেমটি হবে। পরেরটা আমাকে নীল গেম দিন, দিয়ে দেন, দিয়ে দেন বস।
সুন্দর সুন্দর, পরপর পরপর দুইটা হিট তিনি ক্লিয়ার করে আঠাশ পয়েন্ট এবং এক পয়েন্ট সানির হিটে নিয়েছিল, যার কারণে তিনি উনত্রিশ পয়েন্টে পৌঁছে গেলেন পরপর দুইটা হিট ক্লিয়ার করে। যাই হোক, তিন হিটে খেলা শেষ হয়ে গেল। কিছুই করার নাই, হিটে যদি ক্লিয়ার হয়ে যায় কোনো ভালো প্লেয়ারের কিছু করার থাকে না। সানিউর খান অনেক ভালো খেলে, তারও চোদ্দ পয়েন্ট নেওয়ার একটা সুযোগ ছিল কিন্তু পারেনি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সানিউর খানকে এবং অসংখ্য ধন্যবাদ হেমায়েত ভাইকে, তিনি আমার কথায় আমার মিডিয়াতে এসেছেন খেলা খেলতে। তিনি অনেক বড় মাপের মানুষ, তারপরেও তিনি আমার মতন নগণ্য মানুষের কথায় এসেছেন আমার মিডিয়াতে, এই জন্য তিনাকে Meherpur Carrom ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এরকম এক্সাইটিং ম্যাচ দেখতে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আর অবশ্যই আমার Meherpur Carrom ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং Meherpur Carrom ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।